গাইস, আপনাদের মধ্যে অনেকেই আছে যারা বাড়িতে খুব সুন্দর সুন্দর কুকুর পোষে, আবার অনেকে আছে খুব ভয়ানক প্রজাতির কুকুরও পোষে, যাকে দেখে আমাদের আত্মীয়রা বাড়িতে ঢুকতে ভয় পায়, এমন হতেও পারে। আপনারা তাদের ঘুরতে নিয়ে যান, ভালো ভালো খাবার খাওয়ান। বাট গাইস, আমি এরকম অনেকজনকে দেখেছি যারা নিজেরা বাড়ির ছোট বড় কুকুর পুষে রেখেছে এবং আলাদা অনেক রকম পশু পাখি পুষে রেখেছে, কিন্তু যে সমস্ত কুকুর গ্রামের ভেতরে বা রাস্তার ধারে ঘুরে বেড়ায়, সে সমস্ত কুকুর যখন ওই ব্যক্তিগুলোর কাছে কোনো আশা নিয়ে যায়, মানে কিছু খাবারের আশা নিয়ে যায়, তখন ওই ব্যক্তিগুলো তাদেরকে পাথর নিয়ে বা লাঠি নিয়ে মেরে তাড়ায়। সত্যি বলছি, আমি এরকম অনেক লোক দেখেছি, অনেক। আর আমি তাদের একদম পছন্দ করি না, কারণ তারা নিজেরা বাড়িতে কুকুর পুষছে কিন্তু বাইরের কুকুরদেরকে খেদাচ্ছে। আর বন্ধুরা, এই সমস্ত কুকুরগুলো খুবই অসহায়, কারণ তাদের কাছে না আছে কোনো খাবার, না আছে কোনো বাড়ি, তাই তারা রাস্তাঘাটে এখানে ওখানে ঘুরে বেড়ায়, পড়ে থাকা খাবার গুঁড়িয়ে খায়। এবং আপনারা দেখেছেন হয়তো এই সময় রাস্তার ধারে অনেক কুকুরের ছোটো ছোটো বাচ্চা হয়েছে, এবং আপনারা জানেন ওই মা কুকুর এবং ওই ছোটো ছোটো বাচ্চা কুকুরদের এই সময় কতটা প্রোটিনের দরকার হয় বা খাবারের দরকার হয়। সত্যি বলতে আমাদের এই ব্যস্ত জীবনে আমরা একটা রুটিন বানিয়েছি, যার মধ্যে এই সমস্ত কুকুরদের জন্য খাবার বানাবো এবং এমন খাবার বানাবো যেটা তাদের খাদ্যের উপযোগী। আজকের ভিডিওতে আমরা আপনাদের সেটাই দেখাবো যে আমরা তাদের জন্য কী খাবার বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি। আর বন্ধুরা, ওদেরকে যখন খাওয়াবো ওরা যে কতটা পরিমাণে খুশি হবে, শুধু ওদের রিয়াকশানটা দেখবে। আর এদের এই খুশিটা কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না, এক কথায় প্রাইজলেস। আর আজকের এই ভিডিওটা বানানোর শুধু একমাত্র এটাই উদ্দেশ্য যে এই ভিডিওটা যতজনই দেখুক না কেন, 5 থেকে 6 জনের মাথায় এটাই আসুক যে আমাদেরকেও এরকম কিছুটা করতে হবে, ওদের জন্য খাবার বানাতে হবে। আর যারা বানাতে পারবে না তারা তাদের বাড়ির বেশি হওয়া খাবার বা কোনো অনুষ্ঠান বাড়ির বেশি হওয়া খাবার তো দিতেই পারে। তো গাইস, সময় নষ্ট না করে আমরা যাই আমাদের ভিডিওর দিকে আর দেখি সেই প্রাইজলেস রিয়াকশান। তো আজ আমরা সেই রাস্তার কুকুরদের জন্য বানাচ্ছি ভাত, ডাল সেদ্ধ আর অল্প মাংসের তরকারি। কুকুরের খাবার বললে আলাদা কিছু নয়, এমন করে রান্না করেছি আমি আর দাদা যে সেটা মানুষও খেতে পারে। ভিডিওর প্রথমে দেখেছেন হয়তো আমি আর দাদা টেস্টও করে দেখেছি। আর আজ হচ্ছে আমাদের খুব কাছের একজনের জন্মদিন, তাই এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলবার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। কোনো বিশেষ কারণে আমরা তার নামটা বলছি না। এবং চিরঞ্জিত দাস, যিনি আমাদের এই উদ্যোগে অনেক বিশেষভাবে সাহায্য করেছে। এখন আমাদের ভাত তরকারি সব রেডি, তাই আমি আর দাদা ভাত আর তরকারিটা মাখিয়ে নিচ্ছি। সেই রকম বড় জায়গা ছিল না, তাই বালতিতে হাফ হাফ করে মাখিয়ে নিলাম। মাখানো ভাতটা সরিয়ে রেখে আবার যে বাকি ভাতটা সেটা মাখানোর জন্য আবার নিয়ে নিলাম। আমাদের ভাত মাখানোর কাজ এখন পুরোটাই প্রায় শেষ। বাড়িতে বড় স্টিলের বা অ্যালুমিনিয়ামের বালতি ছিল না, তাই ফাইবারের বালতিতে ভাত নিয়েছি, যে কারণে আমরা ভাতটা ঠান্ডা করে নিচ্ছি, কারণ প্লাস্টিকের জিনিসে গরম জিনিস রাখা একদম ভালো নয়। এরপর আমি আর দাদা রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
এখন আমি বাইক চালাবো আর দাদা বালতিটা নিয়ে পেছনে বসবে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম হসপিটালের পেছনের রাস্তায়। প্রথমে আমাদেরকে দেখে একটা মা কুকুর এবং একটি ছোট বাচ্চা কুকুর চলে আসে। এই মা কুকুরটাকে দেখে খুবই দুঃখ লাগছিল, কারণ না খেতে পেয়ে এর শরীরে হাড় বেরিয়ে গেছে। প্রথমে তো এরা আমাদেরকে খুবই ভয় পাচ্ছিল, কিন্তু খাবার দেওয়ার পরে এরা সবাই বুঝতে পেরে যায় যে আমরা এদের কোনো ক্ষতি করব না। একে একে বাচ্চা কুকুরগুলোও চলে আসে। এদের দেখে বোঝা যাচ্ছে যে এদের কতটা খিদা পেয়েছে। এদিকে দাদা আরও একটি পাতা বের করে খাবার দেবে, এমন সময় দূর থেকে একটি কুকুর দেখতে পেয়ে দৌড়ে দৌড়ে চলে আসে দাদার কাছে। এক এক করে আরও অনেক কুকুর এসে যায়। সত্যি এদেরকে এমনভাবে খেতে দেখে আনন্দে মনটা ভরে গেল। আর এদেরকে খাওয়ানো কোনোদিনই বৃথা যাবে না, কারণ আপনি এদেরকে খেতে দিলে এরা আপনাকে সবসময় চিনে রাখবে। আর এইভাবে আপনারা অনেক বন্ধু বানাতে পারবেন। আর এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় লোকেশানে। সেখানে যাওয়ার পর একটি কুকুর আস্তে আস্তে আমার কাছে চলে আসে। কে খাওয়া দিচ্ছি দেখে আরও একটি কুকুর আমার কাছে চলে আসে। এরপর ওকেও খাবার দিলাম। খাবার দিয়ে একটু আদর করে আমরা পৌঁছে গেলাম আমাদের পরের লোকেশানে। এখানে খাবার দেওয়ার সময় প্রথমে দুটো কুকুর আসে এবং কিছু সময় পরে আরও তিনটে কুকুর চলে আসে। তার মধ্যে একটি ছোটো বাচ্চা কুকুরও ছিল, আর বাচ্চাটা খুবই কিউট ছিল। তাই দাদা থাকতে না পেরে ওর গায়ে হাত বোলানো আরম্ভ করে দেয়। তো এখনও শান্তি করে খাক, আমরা বেরিয়ে যাই আমাদের পরের লোকেশন। এক জায়গায় এসে দেখতে পাই একটি ছোট্ট ছেলে ছোট ছোট বাচ্চা কুকুরগুলোর সাথে খেলাধুলা করছে। দাদা খাওয়া দিচ্ছে, তারা দেখতে পেয়ে ছুটে ছুটে দাদার কাছে চলে আসে। মনে হয় আমাদের খাবারটা এদের খুবই পছন্দ হয়েছে। মনে হচ্ছে যেন এরা একবার করে খাচ্ছে আর আমাদের ধন্যবাদ জানাচ্ছে আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে। মনে হচ্ছে এই কুকুরটা আমাদেরকে দেখে খুব আনকমফোর্টেবল ফিল করছিল, কিন্তু কিছু সময় পর সে আস্তে আস্তে এসে খাওয়া শুরু করে দেয়। এরপর দাদা এই কুকুরটাকে খাবার দেওয়ার পরে কিছু সময়ের মধ্যে এই কুকুরটি থালা চেটে পুচে একদম পরিষ্কার করে দেয়। আর আজকের মতো আমাদের খাবার এখানেই শেষ হয়ে যায়। বাইকে করে যাচ্ছিলাম, এমন সময় আমার চোখ পড়লো বাইকের সময়ের দিকে। সময় দেখি 3:50। এখন আমাদের স্নান খাওয়া দাওয়া কিছুই হয়নি। বেলা অনেক হয়েছিল, তাই আস্তে আস্তে আমার ঘুমও পাচ্ছিল। মেন রোড ধরে আস্তে আস্তে আমরা অনেক দূরে চলে এসেছিলাম, তাই আমরা ভাবলাম আমরা সিটি সেন্টার থেকে ঘুরে যাব। এই রাস্তা ধরে সোজা গেলে কোলাঘাট পড়বে, তারপরে পড়বে কলকাতা, আর ডান সাইডে গেলে পড়বে মঞ্জুশ্রী, যেদিকে আমরা যাব। এটা হচ্ছে সিটি সেন্টার ক্রসিং, বাম দিকে আছে সিটি সেন্টার মল, আর ডান দিকে আমাদের বাড়ি মঞ্জুশ্রী। আপনারা চাইলে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আমাদেরকে সাহায্য করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Tata, bye bye.